Hello friends, welcome to the new episode of my channel I Prince. এবং এই ভিডিওতে একটা আমার মনে হয় কিছু কথা বলা উচিত, কারণ আমার প্রচণ্ড মানে মন মেজাজ মানে খেপেছিলাম সিরিয়াসলি বলতে গেলে। এবং এই ভিডিওটা নিয়ে অনেকদিন ধরেই করবো করবো ভাবছি পুষ্পা টু এর মুভি রিভিউটা করার পর থেকেই। তবে আমি বাড়িতে ছিলাম না, আমি অন্য জায়গায় গেছিলাম, যে কারণে এই ভিডিওটা করার জন্য আমাকে নিজের জায়গায় বসে, ফাঁকা জায়গায় বসে একটু বসে ভিডিওটা করতে হতো, কারণ অনেকগুলো কথা বলার রয়েছে, যে কারণে আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা উচিত। তো আমরা এটা বারবার বলে এসেছি যে বাংলায় বাংলার স্টারদের বা সুপারস্টারদের কোনো ভ্যালু সেইভাবে নেই। হ্যাঁ, কিছু ফ্যান ক্লাব রয়েছে, কিছু ফ্যান বেস রয়েছে যারা বিরাট পরিমাণে ভালোবাসে, কিন্তু নিউট্রাল অডিয়েন্সরা নিজেদের বাংলা ইন্ডাস্ট্রিকে বা বাংলা কালচারকে যেভাবে নষ্ট করছে বা যেভাবে সেটাকে ছোটো করছে, আমার মনে হয় না আর কোনো জায়গাতে এই জিনিস ঘটছে বলে বা এই জিনিস হচ্ছে বলে। এবং কোথাও গিয়ে টার্গেট আমরা যারা ইউটিউবার, যারা সাধারণভাবে রিভিউ করি, তাদেরকেও নানাভাবে টার্গেট করা হচ্ছে। যারা কোনো রকম কোনো লবিবাজির মধ্যে নেই, যারা নিজেদের মতো কাজ করছে, তাদেরকেও যা তাভাবে টার্গেট করা হচ্ছে অকারণে নানাভাবে। এবং এটা বাংলার বুকেই হয়তো সম্ভবত কোথাও গিয়ে হচ্ছে যে অন্য জায়গার কারোর কাজকে খারাপ বলছি বলে সবাই নিজেদের স্টারদেরকে খিল্লি করছে, মজা করছে, যা তা বলছে। ব্যাপারটা খুলে বলি তো, আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম, যে পোলে আমি জিজ্ঞাসা করেছিলাম যে পুষ্পা টু দেখবে কি দেখবে না। সেখানে কিন্তু সবাই হামলে পোল ক্রিয়েটে দেখায় যে তারা পুষ্পা টু দেখতে এক্সাইটেড নয়, এবং সেখানে সিক্সটি নাইন পার্সেন্ট লোকে লেখে নো, আমরা যাবো না, আমরা খাদানই দেখবো। কিন্তু বাস্তবে আমি বলেছিলাম রিয়েলিটিতে কিন্তু এই সাপোর্টটা দেখতে পাওয়া যাচ্ছে না। যখন আমি পুষ্পা টুর নেগেটিভ রিভিউ করলাম, এমনিতে তো প্রচুর লোকে যাচ্ছে, আমরা দেখতে পাই, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, পুষ্পা টু ভালো চলুক, একটা সেলিব্রেট করার মতো সিনেমা এসছে, মানুষ যাচ্ছে, ওটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে এই যে পুষ্পা টু রিভিউটা আমি যে নেগেটিভ দিয়েছি, আমি সেখানে সিনেমাটা আমার ভালো লাগেনি, আমি একদম ওপেনলি বলেছি। প্রত্যেকের বক্তব্য আমি কমেন্ট বক্সে দেখতে পাই, শুধু আমি বলেছি বলে নয়, আরও যারা নেগেটিভ রিভিউ দিয়েছে, যাদের মনে হয়েছে সিনেমাটা আমাদের পোষায়নি, যারা অনেস্টলি বলেছে, তাই প্রত্যেকে কমেন্ট বক্সে আমি দেখছি একটা জিনিস লেখা হচ্ছে যে এরা দেবদার পিআর টিমের তরফ থেকে বা খাদান টিমের তরফ থেকে টাকা পেয়েছে, যেহেতু খাদান রিলিজ করছে কুড়ি তারিখে, এটা পাঁচ তারিখে, এটা যদি দারুণ রিভিউ পেয়ে যায় তাহলে এখানকার মানুষজন এই সিনেমাটা নিয়ে এক্সাইটেড হয়ে যাবে, তাই দেবদা নাকি কিছু ইউটিউবার্সদেরকে নাকি টাকা দিয়েছে বা প্রোডাকশন থেকে তাকে টাকা দেওয়া হয়েছে পুষ্পা টুর ইচ্ছে করে যাতে খারাপ রিভিউ দেওয়া হয়। এবার আপনারা কী বলবেন? আমি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, শুধুমাত্র তাড়াতাড়ি রিভিউ দেবো বলে আমি চলে গেছি সেই অতীন্দ্রতে, রাত্রিবেলা অন্য জায়গায় গিয়ে থাকছি যাতে সকালবেলা তাড়াতাড়ি দেখে তোমাদেরকে আমি রিভিউটা এনে দিতে পারি। যদি আমাকে টাকা দিয়ে দেওয়া হতো যে চলো ভাই এটাই খারাপ বলে দাও, তাহলে আমি তো আমাদের বাইরের এখানেও দেখে বেলাতে আমি রিভিউ করতে পারতাম। আমি তো জানি আমি কী রিভিউ করবো, খারাপ বলবো আমি তো জানি, তাহলে আমি কেন অত দূরে গিয়ে দেখতে যাবো? প্রথম কথা হচ্ছে এটাই। আর সত্যি কথা বলতে গেলে এই যে বাংলার সুপারস্টারদের কি ছোটো করে বাঙালিরা, আপনি এরপর কী বলবেন? দেবদার কি খেয়ে দেয়ে কাজ নেই? দেবদা তো ডাইরেক্ট মাঠে নেমে লড়াই করে, ডাঙ্কি সালারের সঙ্গে ডাইরেক্ট মাঠে নেমে লড়াই করেছিল, তার কী দরকার ভাই? ডাঙ্কি সালারের মতো বিগ বাজেট মুভির পাশে প্রধানের মতো একটা স্মল বাজেট মুভি রিলিজ করে হিট হয়ে বেরিয়ে যাচ্ছে। এর আগে যখন পুষ্পা রিলিজ করেছিল, সেখানে তো দেবদা টনিকের মতো একটা অন্য ধরনের কাজ এনে দেবদা হিট দিয়ে দেয়।
এগুলো তো আমরা দেখেছি। তারপরে DEV-দা থুড়ি দরকার পড়বে, আর এমনি সিনেমাটা পনেরো কুড়ি দিন পর রিলিজ করছে। তো আমি বুঝতে পারি না বাঙালিদের নিজেদের কালচারের প্রতি, নিজেদের সুপারস্টারদের প্রতি এতটা অবমাননা, এতটা নোংরা ভাব ভাবনা চিন্তা যে DEV-দা ইচ্ছা করে এই জিনিসটা করছে। আলটিমেটলি সেই সমস্ত কিছু সাত পাঁচের মধ্যেই সে নেই, সে রীতিমতো এখন প্রমোশনে ব্যস্ত। আর সর্বোপরি DEV-দা নিজের সিনেমার ভালো খারাপ বলার জন্য আজ পর্যন্ত কাউকে কোনো রিকোয়েস্ট করেনি, কাউকে কখনো রিকোয়েস্ট করেনি। তুমি খারাপ বললে খারাপ বলো, ভালো বললে ভালো বলো, DEV-দার কিচ্ছু যায় আসে না। আর আমাদের বাংলাতে এই জিনিসটা খুব একটা হয়ও না, অন্ততপক্ষে DEV-দা জিৎদার ক্ষেত্রে আমি তো কখনোই দেখিনি যে তারা এরকম ধরনের রিকোয়েস্ট করেছে। তারা সিনেমার প্রমোশন করতে পর্যন্ত বলে না। তাই যদি মনে হয় ইন্টারভিউ করতে ডাকলো ডাকলো না, বাকি তাদের সঙ্গে কোনো কন্ট্যাক্ট বা কোনো যোগাযোগই হবে না। আমি কখনো আমি দাবিটা করিনি যে DEV-দার প্রোডাকশানের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে, আমি আজ পর্যন্ত কোথাও বলিনি এবং সেই যোগাযোগটা আমার সঙ্গে কিন্তু নেই। আমি যেটুকু যে আপডেট পাই অন্যান্য জায়গা থেকে সেটা নিয়ে আমি ভিডিও করি। DEV-দার প্রোডাকশান থেকে যে আমার খুব ভালো সম্পর্ক তা কিন্তু নয়। তারপরে এই ধরনের অ্যালিগেশন যখন আসে যে একটা মানুষ দিনরাত এক করছে একটা সিনেমার রিভিউ করার জন্য, আমার তো অনেস্টলি আমি যেমনটা লাগে তেমনটা বলি। আজকে একটা কথা ভেবে দেখুন, আমি যখন Pushpa two trailer review করি, পজিটিভলি কথা বলি, আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে একশোখানা আল্লু অর্জুন ফ্যান্স আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে। আমি যদি নিজে একজন ইউটিউবার, আমি তো নিজের লাভটা দেখতেই পারি। তো তখন আমি দেখতে পাচ্ছি যে আল্লু অর্জুন ফ্যান্সরা শেয়ার করছে নিজেদের গ্রুপে, ফেসবুক পেজে, তারা আমার ভিডিওটাকে প্রমোট করছে, আমার ভিডিওতে ভিউজ ভালো আসছে। তো আমি তো সেটাই চাইবো। তো সেই সব ছেড়ে আমি কেন চাইবো যে আমি পুষ্পা টু একদম নেগেটিভ রিভিউ দিয়ে দর্শক হারাতে? কারণ আমি অনেস্টিতে বিশ্বাস করি। আমার পুষ্পা টু নিয়ে এক্সপেকটেশন অনেক বেশি ছিল একটা সিনেমা হিসেবে। নিউট্রাল অডিয়েন্সের ভালো লাগছে সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, তাদের ভালো লাগতেই পারে। তারা আমাদের মতো প্রত্যেক দিন সিনেমা নিয়ে আলোচনা করে, তারা মাঝে মধ্যে একটা সিনেমা চুজ করে সেটা সেলিব্রেট করতে যায়। তাই তাদের ভাবনা চিন্তা বা আমাদের ভাবনা চিন্তা কোথাও কিন্তু মিলবে না। আমরা সিনেমা দেখার সময় সিনেমাটা কেমন সেটা নিয়ে আলোচনা করি, সেটা যদি ব্যাটে বলে ক্লিক করে যায় আমার সিনেমা ভালো লাগে, যেটা ক্লিক করে না আমাদের খারাপ লাগে, এটাই হচ্ছে ফ্যাক্ট। তো সেই হিসেবে একটা সিনেমার রিভিউ করা যে এই জিনিসটা আমার ভালো লাগেনি, এটা আরও বেটার হতে পারতো। এবং আমার এখনও আমি বলছি আমার পুষ্পা টু সত্যি কথা বলতে গেলে আরও এক্সপেকটেশন বেশি ছিল, এটা টিপিক্যাল তেলেগু মশালা ফিল্ম হয়ে যাবে আমি এটা এক্সপেক্ট করিনি, সেটা আমি এখনও বলছি। আল্লু অর্জুনকে কিন্তু আমার খারাপ লাগেনি, এই কথাটা আমি বারবার বলছি। তো সেই হিসাবে সবার বিশ্বাস যে DEV-দা মনে হয় এদেরকে টাকা দিচ্ছে, এই জিনিসগুলো আমি জানি না কেন। আমাকে যা ইচ্ছে বলো, আমাকে আমি খারাপ রিভিউ দিয়েছি, আল্লু অর্জুন ফ্যান্সদের খারাপ লাগতেই পারে, তারা লয়াল ফ্যান বেস, তাদের মনে হচ্ছে যে এটা এই রিভিউটা ঠিক নয়, তারা গালাগাল দিতেই পারে, এটা এটা ফ্যাক্ট, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। কিন্তু আমি দেখতে পাচ্ছি বাংলার কিছু অডিয়েন্স, নিউট্রাল অডিয়েন্স, তারা এই জিনিসটা মানতেই পারে না যে সাউথের সিনেমা খারাপ হতে হবে। আমি লিখে দিলাম আজকে পুষ্পা টুতে যে নেগেটিভ দিকগুলো আমি তুলেছি, আজকে খাদানেও যে সেই নেগেটিভ দিকগুলো থাকে দেখবেন এরা ঠিক এসে খুদ বার করতে করতে হল থেকে বেরোবে। কিন্তু পুষ্পা টুর বেলা এদের কোনো খুঁত চোখে পড়বে না, এরা হলে বসে হাততালি দিতে শুরু করে দেয়, মানে এদের মনে হয় বিরাট কিছু দেখে ফেললাম। আলটিমেটলি স্টোরি একই স্টোরি যদি আজকে আমরা খাদানে দেখতে পাই, যেটা দেখতে পেলাম কোনো মাথা মুন্ডু লজিক নেই, গল্পটা এইভাবে শেষ হয়ে গেল, পাবলিক বেরিয়ে এসে দেখবেন খুদ ধরতে ধরতেই বেরোবে যে এটা আরেকটু এই হলে ভালো হতো, ওই হলে ভালো হতো। কিন্তু আল্লু অর্জুন করলে বা সাউথের কেউ করলে কোনো কিছু ভুল নেই, কোনো রকম কিছু ভুল নেই, এটা এটা প্রত্যেকের মনে হতেই পারে। তুমি পুষ্পা টু দেখে নাও, বেশ কিছু সিন তোমার কিন্তু লাগবে যে অন্যান্য সিনেমাতেও তুমি দেখেছো, বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্স তোমার যেটা মনে হবে। এটা যদি বাংলায় দেবজিৎ করে সবাই কপি কপি বলতে শুরু করে দেবে, কিন্তু আল্লু অর্জুনের বেলায় সব সাত কোটি মাপ। এটা বাঙালিরাই একমাত্র করে। এবং তার সঙ্গে সঙ্গে শুধু এখানে শুধু থামছে না, এরমভাবে দাবি করিয়ে দেওয়া হচ্ছে যে এই সুপারস্টার এই সিনেমাটা খারাপ করার জন্য ইউটিউবারদেরকে এত এত টাকা দিয়েছে। এই নোংরামিটাকে আপনি কী বলবেন? জাস্ট কিছু বলার নেই। এগুলো একটা মানবিকতার দিক থেকে একটু ভেবেচিন্তে I think বলা উচিত একটা মানুষকে সম্বন্ধে, একটা সুপারস্টারকে সম্বন্ধে। জোর করে করে একটা বাংলা সুপারস্টারকে এর মধ্যে ঢোকানো, তার পুষ্পা টু নিয়ে হয়তো কোনো মাথা ব্যথাই নেই, তো এইগুলো নিয়ে জাস্ট কিছু বলার নেই। তাহলে তো বলতে হয় যারা ভালো রিভিউ দিচ্ছে তারাও পুষ্পা টু এর টিমের তরফ থেকে টাকা পেয়েছে তাই ভালো রিভিউ দিচ্ছে। আমি তো এটা বলতেই পারি এখন, যারা ভালো রিভিউ দিয়েছে তারা তাদেরকে বহু সিনেমার বহু খুঁত বার করে, যে সিনেমাটা কোনো খুঁত বার করেনি, তো চলো পুষ্পা টু এর টিমের তরফ থেকে তাদের সঙ্গে চেনা জানা আছে, তাদেরকে বিরাট টাকা দিয়েছে, তারা হয়তো খাদানকে চাইছে না চলুক, সেই কারণে তারা এরকম। আমি কথাটা কি বলছি? বা কেউ বলবে, কেউ বলবে না, এবং এটা হয়ও নি, আমি সেটা বলছি না। কিন্তু যেই কেউ পুষ্পা টুকে খারাপ বলবে তার মানে হচ্ছে তুমি খাদানকে বড় করার জন্য এই সিনেমাটাকে খারাপ বলছো। যদি সেটাই আমার লক্ষ্য হতো তাহলে তো এই তো রিসেন্টলি তো প্রধান কাবুলিওয়ালা একদিনে এসেছিলো, আমি তো কাবুলিওয়ালাকে ফুল পজিটিভ রিভিউ দিয়েছিলাম যে হ্যাঁ ভাই আমার দারুণ লেগেছে। এই যে তোমার এ রিলিজ করলো বহুরূপী আর টেক্কা রিলিজ করলো, আমি বলেছি টেক্কার থেকেও বহুরূপী ভালো সিনেমা, বরং এটা তো বাংলার মধ্যে ক্ল্যাশ হচ্ছে, একই দিনে রিলিজ করছে। যদি DEV-দার এরকম ইন্টেনশন থাকতো তাহলে তো পুজোর সময় DEV-দা আমাদেরকে টাকা দিয়ে দিতে পারতো যে টেক্কাকে দারুণ বল, বহুরূপীকে খারাপ বল, কেউ তো বলেনি। তা সত্ত্বেও অডিয়েন্সের বাংলা সুপারস্টারদের নিয়ে এমন বিরূপ মন্তব্য থাকে, এরম নোংরা মানসিকতা থাকে, কিন্তু সাউথের কাউকে সবাই ভগবানের চোখে দেখে। আমি ব্যাপারটা ভাবতে পারছি না যে বাঙালি অডিয়েন্স এতটা নিচে নেমে গেছে। আমাকে কমেন্টে গালাগাল দিয়ে খারাপ রিভিউ দেওয়ার জন্য আমার সত্যি কোনো প্রবলেম নেই, কিন্তু জোর করে করে অন্য একটা জিনিসকে এখানে ঢোকানো, অন্য একটা সিনেমাকে এখানে ঢোকানো, সেটাকে ছোটো করা, দিনের শেষে দেখবেন হয়তো খাদান পুষ্পা টুর থেকেও ভালো সিনেমা হয়েছে, কিন্তু বাঙালি মানতে নারাজ। বাঙালির বক্তব্য নয় ভাই খাদান পুষ্পা টুর ধারে কাছে যেতে পারেনি বলবে, আপনি মিলিয়ে নেবেন খাদানের কিছু অডিয়েন্স থাকবে, যদি খাদানের সব কিছু ভালো হয় একটা নেগেটিভ দিক খুঁজে বার করবে, যেমন এই কপি কপি শুরু করেছে। তো এদের জন্য না বাংলার কোনো অস্তিত্ব আমার মনে হয় আর থাকবে না। খাদান শেষ ভরসা, খাদানকে নিয়ে নোংরামিটা I think বন্ধ হওয়া উচিত। সিনেমাটা ভালো চলুক আমিও মন থেকে চাই, কিন্তু এই যদি অডিয়েন্সের অবস্থা হয়, এই যদি এদের মানসিকতা হয়, তাহলে কিছু বলার নেই সিরিয়াসলি বলতে গেলে। যাই হোক, আমি আমার দিক থেকে ক্লিয়ার করলাম ব্যাপারটা, কারণ একটা বাজে জিনিস স্প্রেড হচ্ছে কমেন্ট বক্সে, সেটা অনেকে বিশ্বাসও করছে, সবাই লিখছে দেখছি হ্যাঁ এটা হতে পারে, এটা তো না হওয়ার কিছু নেই। তাই আমার দিক থেকে আমি ক্লিয়ার করে দিলাম। আর যদি এরকম সত্যিই হতো তাহলে আমি রিভিউটা আমি পরেও দিতে পারতাম বেলাতে, চলো ভাই আমি তো জানি কীরকম রিভিউ করতে হবে, টাকা চলে এসেছে, কী দরকার। জাস্ট জাস্ট আমার মনে হলো ব্যাপারটা নিয়ে আলোচনা করা উচিত, যে কারণে করলাম। এই ভুলভাল ব্যাপারগুলোকে কেউ মানে পাত্তা দিও না, এগুলো কিছু অডিয়েন্স রয়েছে, কিছু বাঙালি অবাঙালি রয়েছে যারা এই জিনিসগুলো রটায়, যাদের বাংলাটা ঠিক আসে না, তাদের জন্যই ভিডিওটা করা। যাই হোক, তোমাদের এটা নিয়ে কী মতামত কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।